এরপরে প্রশ্ন হলো স্ত্রী অপবিত্র অবস্থায় গোসল না করে ঘরের সব কাজ করতে পারবে কিনা এই যে একটু আগে বললাম যত মাস সব মহিলাদের বিরুদ্ধে আর ইমাম সাহেবদের বিরুদ্ধে এই যে প্রশ্নটা দেখেন স্ত্রী যদি গোসল ফরজ হয় তাহলে সে ঘরের কাজ করতে পারবে না কেন স্ত্রীর বেলায় প্রশ্ন আসলো কেন গোসল কারজ তো ছেলেরও হয়েছে পুরুষেরও হতে পারে তাহলে পুরুষের যদি গোসল ফরজ হয় তার কথা আসতেছে না কেন যে পুরুষ গোসল ফরজ হলে কাজ কাম করতে পারবে কিনা মাস আলা শুধু মহিলার ব্যাপারে কেন অনেক গ্রামে দেখবেন এখনো মুরব্বীরা ওই মহিলাদেরকে অত্যাচার করে হ্যাঁ গোসল ফরজ হয়েছে গোসল না করে বাসার কাজ করা যাবে না বুঝলাম তো ছেলেটা যে করে সেটা যে শুয়ার হয়েছে বা অন্য কাজ করে ওইটার ব্যাপারে কোনো মাছ আলা নাই শরীয়তের মাছ আলা নারী পুরুষ সবার জন্য সমান গোসল ফরজ হওয়ার পর অন্য কাজ করা যাবে অজু করে নিয়ে অন্য কাজ করা যাবে তবে যত তাড়াতাড়ি সম্ভব গোসল করাটা হলো ভালো যদি কোনো কারণে দেরি করতে হয় যে আর একটু পরে করব এখন হাতে অন্য জরুরি কাজ আছে সারা যাবে কিন্তু মাঝখানে উজু করে নেওয়া উত্তম এটি হাদিস থেকে প্রমাণিত যদি বিনা উজুতেও করে তাতে বড় কোনো গুণা হবে না কিন্তু কাজটা অনুত্তম অনুচিত কাজ অপবিত্র অবস্থায় অন্য কাজ করা করলে সেটা বড় কোনো গুণা হবে না এটা নিয়ে বাড়াবাড়ি করা এটা নিয়ে খুব বেশি আপনার আদা জল খেয়ে লেগে পড়া উচিত নয়